হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজাগুলো প্রায় শেষ, ঈদও চলে আসতেছে। রোজাগুলো জানি কেমনভাবে শেষ হয়ে গেল। ওই দিন মনে হয় রোজা ঢুকেছে, এখন আর মনে হয় দুই তিন দিন সময় বাকি আছে, ঈদও চলে আসতেছে। আমার কাছে মনে হয় যে আসবে আসবে জিনিসটাই ভালো, যেটা এসে চলে যায় সেটার জন্য খুব খারাপ লাগে। এই যে রোজা চলে যাচ্ছে সেটার জন্য খারাপ লাগছে, আবার ঈদও চলে যাবে। তো আমি বাসায় সব সময় বলি যে আসবে জিনিসটাই ভালো লাগে, চলে আসলে আবার তাকে বিদায় জানাতে হয়, সেটা ভেবে কিন্তু আরও বেশি খারাপ লাগে। তো যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়। এই রোজাকে পার করে আবার আগামী রোজাকে আমরা ইনশাল্লাহ বরণ করে নিব। তো ঈদকে কেন্দ্র করে কিন্তু বাসার মধ্যে কাজকর্মের অভাব নেই, একটা একটা কিন্তু করে বাসার সব কাজ সেরে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি আমার ওয়াল ক্যাবিনেটটা পরিষ্কার করতে চলে আসলাম। আর এই কাজগুলো কিন্তু আমি রাতের বেলা করি, কারণ ইফতারি খাওয়ার পর আর কোনো কাজ থাকে না, তখন আমি ফাঁকে এই কাজগুলো করে নিই। দিনের বেলা দেখা গেছে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায় বা ইফতারি বানানো নিয়ে ঝামেলা থাকে, তখন যদি আমি বাড়ি কাজগুলোতে ধরি তাহলে আমার কিন্তু তিন চার ঘন্টা সময় লেগে যায়। আর এই যে এখন ওয়াল ক্যাবিনেটটা পরিষ্কার করতে যাচ্ছি, সেটা কিন্তু আমার পরিষ্কার করতে না হলেও চার ঘন্টা সময় লেগেছে। সব কিছু এ টু জেড সব জিনিসপত্র খুলে নিয়েছি, ভিতরের কাচের যে জিনিসপত্র ছিল সেগুলো আগে খুলে নিয়েছি, মধ্যের জায়গাটা। এখন আমি কিন্তু উপরের যে কাজগুলো আছে কাঠের উপরে সেগুলো একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আর যে এত পরিমাণে বালু পড়ে, এটা আমার পরিষ্কার করতে গেলে খুব বেশি কষ্ট হয়ে যায়, কারণ প্রচুর যে কাজগুলোতে আছে ধুলাবালু আটকে থাকে আর দেখতে খুব খারাপ লাগে। আর এই ক্যাবিনেটটা কিন্তু আমার একদম মেন ডোরের সামনে রাখা, আর দরজা খুললেই যদি এই জিনিসটা এলোমেলো থাকে বা ময়লা আবর্জনার পড়ে থাকে দেখতে কিন্তু খুব খারাপ লাগে। তো আমার যতটুকু সম্ভব আমি পরিষ্কার রাখি, তারপরে দেখা যায় মাঝে মধ্যে ব্যস্ততার জন্য পরিষ্কার করতে পারি না। তো আজকে একদম সুন্দর করে ডিপ ক্লিন করে নিচ্ছি। এই ওয়াল ক্যাবিনেটটা আমার খুব শখের একটা ফার্নিচার। আসলে আমাদের বাসায় যে ফার্নিচারই আছে সবই আমাদের শখের, কিন্তু কিছু কিছু ফার্নিচার কেনার ক্ষেত্রে আমরা এত বেশি পাগল থাকি। তো এই ক্যাবিনেটটা কেনার আগে আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমি ক্যাবিনেটটা কিনবো, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় এটার ছবি দেখতাম। তো ফাইনালি আমি এটা কিনেই ফেললাম। আমি এটা মিরপুর আগারগাঁ থেকে কিনেছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা সেগুন কাঠের ফার্নিচার। এটার সামনে পিছনে দুই দিকেই কিন্তু আয়নার আছে, সেজন্য কিন্তু দেখতে ভালো লাগে। প্রথমে কিন্তু আমি সবগুলো কাঠ পরিষ্কার করে নিলাম, তারপরে ভিতরের যে কাজগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু আমি গ্লাস পরিষ্কার করার যে স্প্রেটা আছে সেটা ব্যবহার করছি। আর আমি সব সময় কাচের জিনিস পরিষ্কার করতে গেলে কিন্তু অবশ্যই পেপার ইউজ করি। তো পেপারের সাহায্যে কিন্তু ময়লাটা টেনে নিলে স্প্রে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন।
আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর আমার ক্যাবিনেটটা কিন্তু তিন পার্টের, মধ্যের পার্টের যে কাচের মালগুলো ছিল সেগুলোই কিন্তু আমি খুলেছি। এখন কিন্তু আমি একটা কাপড়ের সাহায্যে সবগুলো মুছে নিতেছি। আর যদি ধুয়ে নিতাম তাহলে বেশি ভালো হতো, কিন্তু আমার হাতে এত সময় নেই যে আমি এত থালা প্লেট ধুইব, সেজন্য কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে যে এত জিনিসপত্র, সে কাচের জিনিসপত্র কিন্তু নিজে একটাও কিনিনি, সব কিন্তু আমার হাজব্যান্ড কুয়েত থেকে নিয়ে এসেছে। যখন যা দরকার সংসারের প্রয়োজনীয় সব কিন্তু বাহির থেকেই নিয়ে আসে, আমাকে কিন্তু কোনো কিছু টেনশন করতে হয় না। আর আমার বোনও আমাকে এখানে একটা ডিনার সেট গিফট করেছে। আমি যখন ওয়াল ক্যাবিনেটটা কিনেছিলাম তখন আমাকে এটা গিফট করেছিল। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় সবগুলো জিনিস সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু সুন্দর করে দোকানদাররা যেভাবে প্লেট দোকানে গুছিয়ে রাখে ওইভাবে রাখার চেষ্টা করছি। তো দুইটা বড় প্লেট দিচ্ছি আর দুইটা করে ছোট প্লেট দিচ্ছি। এই প্লেট যেহেতু একটু বেশি সেই জন্য কিন্তু দুটা দুটা করে রাখার চেষ্টা করছি। আমি যখন প্লেটগুলো পরিষ্কার করছিলাম আমার বড় দুই বোন কিন্তু ফোন দিয়েছিল ভিডিও কলে। তো আমার এই পরিষ্কার করা দেখে বলতেছে যে ঈদের সময় আগে কিভাবে বাড়ির থালা প্লেট থেকে শুরু করে হাঁড়ি পাতিল সব পরিষ্কার করা হতো। তো আমার কাজটা দেখে নাকি আগের কথা মনে পড়ে গেল। আসলে এখন আর মানুষ আগের মতো কোনো কিছুই করে না। ঈদের সময় দেখতাম ছোটোবেলা বাড়ির যত হাঁড়ি পাতিল আছে, থালা প্লেট আছে সব এ টু জেড ক্লিন করা হতো, কিন্তু এখন আর এই জিনিসটা দেখা যায় না। ছোটোবেলার সাথে এই জিনিসগুলো হারিয়ে ফেলেছি, এই কাজগুলো এখন আর চোখে পড়ে না। ছোটোবেলাটাকে হারিয়ে ফেলেছি, খুব মিস করি নিজের ছোটোবেলাটাকে। আর এখানে কিন্তু আমার কুকারিজের যে আইটেমগুলো আছে সেগুলো, এগুলো কিন্তু আমার হাজব্যান্ড কুয়েত থেকে নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু আমি ওয়াল শোকেজের নিচের যে পাটটা আছে সেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো কি পরিমাণে ধুলাবালু পড়েছে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি রাখার সময় জিনিসগুলো পলিথিন করে রেখে দিই যাতে ধুলাবালু না পড়ে। ধুলাবালু পড়লে কিন্তু নষ্ট হয়ে যায়, এত কষ্ট করে পরিষ্কার করি। তো ফাইনালি আমি কিন্তু আমার ওয়াল শোকেসটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি একদম দোকানের মতো।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার কিন্তু হাজির হয়ে যাব ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমি ও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।